এক নারীতে আসক্ত হওয়া পুরুষগুলো যখন ভালোবাসার মানুষটার জন্য ছটফট করে পাগলের মতো কান্না করে, যখন ওই মানুষটা ছেড়ে চলে যায়, তখন তার মতো অসহায় দুনিয়াতে আমার মনে হয় না আর একটা হতে পারে। কারণ এক নারীতে যখন একটা পুরুষ আসক্ত থাকবে, তখন সমস্ত ভালোবাসা, সমস্ত চিন্তা কিন্তু ওই মানুষটাকে নিয়েই থাকবে, যে আমি যে মানুষটাকে ভালোবাসি ওই মানুষটাকে ছাড়া আমার দুনিয়াতে কোনো মানুষ লাগবে না। আমার সারা দুনিয়া এক জায়গা থাকবে আর আমার ওই মানুষটা এক জায়গা থাকবে। হয়তো তখন আমি ওই মানুষটাকেই বেছে নিব, কারণ আমার দুনিয়া চাই না, আমার শুধু ওই মানুষটাকে চাই যে মানুষটাকে আমি ভালোবাসি। এই যে এক নারীতে আসক্ত হয়ে থাকার যে এই যে একটা সত্যিকারের ভালোবাসা, এটা যখন ওই একটা নারী যখন না বুঝে, ওই ভালোবাসা মানুষটা যখন না বুঝে, তখন মানুষের অস্তিত্ব বা ওই ছেলেটার অস্তিত্ব বলতে কিছু থাকে না। তার বেঁচে থাকার ইচ্ছা, ভালোবাসা, আনন্দ, উল্লাস কিচ্ছু থাকে না। এমনও অনেক মানুষ আছে, অনেক ছেলেরা আছে যে ভালোবাসার মানুষটাকে ভালোবেসে দিনের পর দিন কান্না করছে। আমি তোমার প্রতি আসক্ত ছিলাম, আমি তোমাকে ভালোবেসেছি, তোমার সবকিছু নিয়ে আমি আমি ছিলাম। তো।